Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে লোভনীয় কদবেল মাখা। এই কদবেল মাখাটা আমরা কম বেশি সবাই পছন্দ করি এবং কি সবাই বানাতেও পারি। তো আমি আজকে আমার স্টাইলে করে দেখাবো আমি কিভাবে এই লোভনীয় কদবেল মাখাটা তৈরি করি। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতেই দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আস্ত বড় একটা কদবেল নিয়ে নিয়েছি, এটা বাজার থেকেই কিনা। এখন এটাকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে আমি শুরুতেই ধুয়ে নেব। এখানে একটা বলের ভিতর পানি নিয়ে নিয়েছি, এখন এটাকে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু এটা বাজার থেকে কিনে আনা, তাই এটাকে আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখছিলাম। কদবেলের উপরের খোসাটা অনেক বেশি শক্ত হয়ে থাকে, তাই আমি একটা চাকুর সাহায্যে এটাকে বাড়ি দিয়ে দিয়ে ভাঙতেছিলাম। এটা ভেঙে নেওয়ার পর দেখেন মাশাআল্লাহ কদবেলটা অনেক বেশি ভালো ছিল, একদম টক মিষ্টি। এখন আমি একটা চামচের সাহায্যে একটা বাটিতে নিয়ে নেব। যেহেতু কদবেলটা মোটামুটি বড়ই ছিল, এর ভেতরেও কিন্তু অনেক বেশি কদবেল ছিল। আমি কয়দিন আগে বাজার থেকে আরও দুইটা কদবেল নিয়ে আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে দুইটা কদবেলের ভিতর একটা কদবেলে অনেক বেশি ফসা ছিল। তাই আমি বলবো আপনারা উপরের খোসাটা দেখে কদবেল কিনবেন, যে খোসাটা দেখবেন কালসাটে ওইটা কেনার দরকার নেই। কদবেল মাখা তৈরি করার জন্য আমি একদম ফ্রেশ গাছ থেকে 4টা মরিচ নিয়ে আসছি, দুইটা ফাঁকা মরিচ আর দুইটা কাঁচা মরিচ। যেহেতু আমি ঝাল ঝাল করে তৈরি করব মাখাটা, সবাই একদম ঝাল ঝাল করে খেতে বেশি পছন্দ করে, তার জন্য 4টা মরিচে দেব। এখানে আমি লেবু পাতা নিয়ে নিছি 4টা। লেবু পাতাটা যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এবং চেষ্টা করবেন লেবু পাতা যে কচি পাতাগুলো আছে না, ওইগুলো দেওয়ার। এখন এই যে আমি যে মরিচগুলো কেটে নিছিলাম ওইটা দিয়ে দিচ্ছি 4টা মরিচই। এরপর দিয়ে দেব এখানে বিট লবণ। বিট লবণ দিয়ে দেব 1 চিমটি এবং সাদা নুন দিয়ে দেব স্বাদ মতো। মরিচ গুঁড়ো দিয়ে দেব এখানে 1 টেবিল চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু অনেকে ঝাল কম পছন্দ করে আবার অনেকে বেশি পছন্দ করে। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটা শুকনো মরিচকে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি এখানে। আগে থেকে যে লেবু পাতাগুলো কেটে রাখছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। মরিচ এবং রসুনের সাথে লেবু পাতাগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এরপরে কদবেলের সাথে সবগুলো একসাথ করে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যারা বেশি টক খেতে পছন্দ করেন না তারা এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন টক মিষ্টি ঝাল ঝাল এই কদবেল মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। যেহেতু এখন কদবেলের সিজন, আপনারা চাইলে কিন্তু অনায়াসে এই লোভনীয় কদবেল মাখাটা তৈরি করে খেতে পারেন। যারা কদবেল মাখা খেতে পছন্দ করেন না তারা এভাবে একদিন তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু লোভনীয় এই কদবেল মাখার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সরিষার তেলটা দেওয়ার পর আমি আরও ভালোভাবে মেখে নিচ্ছি। অবশ্যই তেলটা দেওয়ার পর কিছুটা ভালোভাবে মেখে নেবেন। দেখেন তৈরি হয়ে গেছে আজকের লোভনীয় কদবেল মাখা।
এটা অনেক বেশি মজা ছিল। তো আশা করি আজকের এই ছোট্ট লোভনীয় রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। কদবেল মাখা অনেকে তো অনেকভাবেই বানায়, তো আমি আজকে এটা শেয়ার করার উদ্দেশ্য ছিল একটাই, এভাবে তৈরি করে আমি একদিন বানাইছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করছে। আর সত্যি বলতে আমার নিজের কাছেই অনেক বেশি ভালো লাগে এভাবে কদবেল মাখাটা তৈরি করলে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি ভালো লাগছে আপনাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কদবেল মাখাটা তৈরি করার পর আমি হাতের কাছে কোনো কিছুই পাচ্ছিলাম না, তাই কদবেলের যে খোসাটা আছে ওটাতেই খুব সুন্দরভাবে পরিবেশন করে নিয়ে নিচ্ছি, এটাতেও খারাপ লাগছে না। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।